আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই পাশে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানিতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে খাপুস খুপুস খাই। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতেই যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।